মার্চ মাসের সমাপ্তি, সেই সঙ্গে এপ্রিল মাসের শুরু। আর যেমনটা প্রত্যেক মাসের শুরুতেই আমরা সেই মাসের ছুটির তালিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করি, আর তাই আজকের এই ভিডিওটিতে আমরা এপ্রিল মাসের ছুটির তালিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেখে নিচ্ছি এপ্রিল মাসের কোন কোন দিনগুলি আমরা ছুটি পাচ্ছি, অর্থাৎ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছুটি পাচ্ছ তোমরা। এপ্রিল মাসের প্রথম যে ছুটিটা আমরা পাচ্ছি নয় এপ্রিল চৈত্র মুকলদি, এগারোই এপ্রিল ঈদ উল ফিতর, তেরোই এপ্রিল বৈশাখী রবিবার, চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখ ও আম্বেদকর জয়ন্তী, সতেরোই এপ্রিল রামনবমী, উনিশে এপ্রিল লোকসভা নির্বাচন, একুশে এপ্রিল মহাবীর জয়ন্তী। এই সমস্ত ছুটির তালিকা আমাদের এপ্রিল মাসের আন্ডারে রয়েছে এবং এগুলো হচ্ছে একাডেমিক ছুটির তালিকা। দেখো, বিশেষ করে একটা বিষয় মাথায় রাখবে, যেমন স্কুল, কলেজ এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু লোকসভা নির্বাচনের যে বিষয়গুলো সেগুলো কিন্তু আয়োজিত হচ্ছে। সেই হিসেবে মাথায় রাখতে হবে লোকসভা নির্বাচনের জন্য যেহেতু স্কুল এবং কলেজগুলির উপরে সেখানেই আয়োজিত হয়, সেক্ষেত্রে কিন্তু তার যে ছুটির তালিকাটা বা ছুটির যে মেয়াদ সেটা কিন্তু দীর্ঘমেয়াদী হতে পারে, মাসখানেক কিন্তু সেই স্কুল কলেজ বন্ধ থাকতে পারে। তো একাডেমিক ছুটির তালিকা তো আমাদের সামনে উপস্থাপন করলাম। আর লোকসভা নির্বাচনের জন্য কিন্তু ছুটিটা বাড়তে পারে, সেটা কলেজ এবং স্কুলের উপরেই কিন্তু নির্ভর করে। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুর কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।